আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন হচ্ছে সকাল নয়টা বাজে, আমরা নাস্তা খাচ্ছি। আমাদের এই যে আজকে নাস্তা কিনা আনা হয়েছে, মাঝে মাঝে আমরা এরকম কিনে খাই, বানাতে ইচ্ছে করে না। বানাতে ইচ্ছে করে না মানে গ্যাস থাকে না, ঘুম ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, তার জন্য উঠে আর গ্যাস পাওয়া যায় না। আর অল্প অল্প গ্যাস থাকে, ওই গ্যাসে আর কি নাস্তা বানানো যায় না। আটটা বাজে গ্যাস চলে যায়। তো এই যেরকম যেদিন পারি বানাই, আর যেদিন না পারি ওই দিন আর কি কিনে খেতে হয়। কিনে খেতে গেলে তো লস, অনেক টাকা লাগে নাস্তা কিনে খেতে। তো যাই হোক, কি করার, পেট তো ভরতে হবে, খিদে লাগে বা পেট হচ্ছে সবার আগে, তো কিনেই খাই আর বানিয়েই খাই, খেতে হয়। তো যাই হোক, সোহাগের আব্বু নাস্তা খেয়ে বাজারে চলে গেছিলো। ওখানে পরোটা আর ডাল ভাজি দিয়ে নাস্তা করছি, সকালের নাস্তা। তো ওই যে বাজার থেকে নিয়ে আসছে হচ্ছে লাউ আর টাকি মাছ, এই যে দেখুন। তো আমাদের গরিবের বাজার বুঝে নিত, গরিব মানুষের বাজারে যে একটা লাউ আর কয়েকটা টাকি মাছ, এই হচ্ছে আমাদের বাজার। তো এখন তো শীতের সিজন, লাউ দিয়ে টাকি মাছ কিন্তু খেতে বেশ ভীষণ ভালো লাগবে। তো এখানে সোহাগের আব্বু ওই যে বসে বসে কাঁচামরিচের বোটাগুলো বেছে দিচ্ছে আর ধনিয়া পাতা বেছে দিবে, আর আমি হচ্ছে এদিকে লাউ আর টাকি মাছ কেটে নেব। তো এই যে বন্ধুরা, টাকি মাছ তো কেটে নিছি, কেটে নিয়ে যে ধুয়েও নিছি, অর্ধেকটা ধোয়া হয়েছে। এখন লবণ দিয়ে রাখবো, লবণ দিয়ে আর কি রেখে দিব, রান্নার আগে আবার ধুয়ে নিব ভালোভাবে। এই তো এভাবে লবণ দিয়ে মাছ ধুইলে কিন্তু মাছের স্বাদটা বেড়ে যায়, মাছ খেতে ভালো লাগে, আর মেখে রেখে দিলে আরও ভালো হয়। তো ওই যে ওইখানে আমি লবণ দিয়ে মেখে রাখলাম। এটা হচ্ছে মোটা লবণ, আমাদের দুই ধরনের লবণ আনা হয়, চিকন লবণ আর একটা হচ্ছে যে মোটা লবণ। এই মোটা লবণটা দিয়ে আমরা মাছ ধুই, আর ওই চিকন লবণটা আয়োডিনযুক্ত, ওইটা হচ্ছে খাওয়ার লবণ খাই। এটাও খাওয়া যায়, এটা এটাও খাওয়া যায়, কিন্তু ওই যে মাছ ধুইতে বেশি লবণ লাগে তো তার জন্য আর কি মোটা লবণটাই ব্যবহার করি। তার এদিকে হচ্ছে সোহাগের আব্বু দেখুন ধনিয়া পাতা বেছে কাঁচামরিচ বেছে দিয়ে আবার লাউটাও ছিলে দিছে, ওই যে ফেরেজার দিয়ে লাউটা ছিলে দিল দেখুন সুন্দর করে। তো আর এদিকে আমি মাছটা কেটে এই যে রান্না করব, তো তার আগে যে ভালোভাবে ধুয়ে নিছি। দেখুন মাছগুলো কি পরিষ্কার হয়েছে, লবণ দিয়ে মেখে রেখে পরে আবার ধুইলে মাছ একদম সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর এদিকে লাউ কেটে নিছি, কেটে সব ধুয়ে টুয়ে রেডি করে নিছি। এখন রান্না করব। রান্না করতে চলে আসলাম। এদিকে হাঁড়ি বসাই দিছি। আজকে রান্না করব হচ্ছে লাউ দিয়ে টাকি মাছ দিয়ে লাউ রান্না করব। আর লাউয়ের যে খোসা, ওই খোসা দিয়ে টাকি মাছ দিয়ে ভুনা করব। এ হচ্ছে দুপুরের রান্না। সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তো এদিকে আমি হাঁড়ি বসিয়ে দিছি, হাঁড়িতে তেল দিয়ে দিছি, আর তেলটা গরম হয়ে গেছে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। তো আমাদের বাইরে রাস্তায় কি নিয়ে গন্ডগোল লাগছে, চিল্লাচিল্লি শোনা যাইতেছে। এদিকে তো আমি ওইদিকে দেখুন আকাশটা মেঘলা মেঘলা মেঘ করছে, অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এদিকে আমি এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে যে মশলা দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। পেঁয়াজটা ভাজার পর হালকা একটু ভেজে নিছি। হলুদের গুঁড়া দিছি এক চামচ, মরিচের গুঁড়া হাফ চামচের কম, ধনিয়ার গুঁড়াও হাফ চামচের কম। তো মশলাটা দিয়ে যে পানি দিয়ে দিলাম, এখন আর কি লবণ দিব, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিব মশলাটা। তো এই যে বন্ধুরা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষাবো। এদিকে আগুন কিন্তু বেশি নাই, কম কম আগুন, দেখুন কষানো যাচ্ছে না। তো কি করার, আজকে গ্যাস সকাল থেকে এরকম সমস্যা, গ্যাস নাই। তো এই যে অনেক কষ্ট করে মশলাটা কষিয়ে নিছি, এখন মাছ দিয়ে দিলাম। তো মশলার সাথে মাছটা কষিয়ে নিলাম সুন্দর করে, দেখতেই পাচ্ছেন এই যে টাকি মাছ। তো লাউয়ের মধ্যে তো বেশি মশলা দেওয়া দিতে হয় না, লাউয়ের মধ্যে বেশি মশলা ভালো লাগে না, অল্প মশলায় কিন্তু রান্না করতে হয় লাউ। তো এই যে মশলাটা কষানো শেষ, আমি লাউ দিয়ে দিচ্ছি। তো লাউ দিয়ে এখন মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, তারপর ঢেকে দিব। ঢেকে দিয়ে লাউটাকে আমি আস্তে আস্তে রান্না করে নিব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে লাউ রান্না করি। শীতের শুরুতে যে লাউ রান্না করতেছি টাকি মাছ দিয়ে, খুবই মজার একটা রান্না এটা খেতে কিন্তু আর কি বেশি শীত যখন পড়বে তখন কিন্তু আরও বেশি মজা লাগবে। এখন তো শীত তেমন পড়ে নাই, ঢাকা শহরে শীত বলতেই নাই, গ্রামে তাও শীত পড়ছে, কুয়াশা দেখা যায়। তো ঢাকা শহরে কিন্তু শীত নাই।
আর এই যে রান্না করতে করতে দেখুন আপনাদের বললাম যে আকাশে মেঘ দেখা যাচ্ছে, এমন মেঘ করছে যেমন ঘর দুয়ার সব অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে রাত হয়ে গেছে। এখন কিন্তু চারটা বাজে। এই যে দেখুন বাহিরে বারান্দায় আসলাম, এই যে দেখুন রাস্তাঘাট আমাদের ঘর টর সব অন্ধকার হয়ে গেছে। অনেক বৃষ্টি হবে আজকে, অনেক দিন পর আর কি বৃষ্টি হচ্ছে। এখন তো ঘূর্ণিঝড় হচ্ছে, সেই জন্য এত বৃষ্টি হচ্ছে। আর এখন তো কার্তিক মাস, বৃষ্টি হওয়ার কথাই। আগে তো কার্তিক মাসে ঘর থেকে বের হওয়াই যেত না সাত দিন পর্যন্ত। এখন তো সেই বৃষ্টি নাই, কার্তিক মাসে যে কাইতানটা করে ওই কাইতানটা নাই। তো এই যে দেখতেই পাচ্ছেন আকাশ অনেক মেঘলা, অন্ধকার। তো বাইরে রাস্তাঘাট একদম অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে রাত হয়ে গেছে। এখনো কিন্তু চারটা বাজে। তো যাই হোক বন্ধুরা, ওদিকে রান্না চুলায় দিয়ে আসছি, এদিকে তো বৃষ্টি আর কি দেখতে আসলাম, মেঘ দেখতে আসলাম যে কেমন মেঘ করছে, বৃষ্টি হবে। তো এই যে দেখুন চলে আসছি, এসে এই যে ঢাকনাটা উঠিয়ে লাউটা দেখে নিচ্ছি। লাউ থেকে দেখুন কতটা পানি উঠছে, আমি কিন্তু একটু পানি দেই নাই। তো যাই হোক এই পানি দিয়ে লাউটা রান্না হয়ে যাবে, আর কোনো পানি টানি দিতে হবে না। আর এমনিতেও লাউ রান্না করলে কিন্তু পানি দিতে হয় না, লাউ থেকেই অনেকটাই পানি উঠে। আর যে পানি লাউয়ে পানি না উঠে ওই লাউয়ের মধ্যে একটু পানি দিতে হয়। তো এই যে লাউটা প্রায় হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। তা আমি কিন্তু মাছটা ভেঙে রান্না করছি, অনেকে আবার আস্ত মাছ দিয়ে রান্না করে। আস্ত মাছ দিয়েও রান্না করা যায়, কষিয়ে মাছটাকে কষিয়ে উঠিয়ে রেখে তারপর রান্না করে। আর আমি মাছটা ভেঙে রান্না করছি। তো এই যে বন্ধুরা দেখুন লাউটা কেমন হয়েছে রান্না, অনেক সুন্দর হয়েছে। লাউ কিন্তু একদম গলে মোমের মতো হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন লাউ একদম গলে গেছে। লাউটা অনেক একটু বিচি হয়েছিল, তারপরেও কিন্তু লাউটা অনেক সুন্দর গলে গেছে। তো আমার লাউ রান্নাটা দেখুন কেমন হয়েছে, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। লাউর কালারটা কিন্তু এইভাবেই রাখলে ভালো হয়, এইভাবেই খেতে ভালো লাগে। আর এই যে লাউর খোসা ধুয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এই যে আমার লাউ রান্না হয়ে গেছে, আমি পাশে চুলায় রেখে দিছি। এখন আমি রান্না করব হচ্ছে ওই লাউর খোসা দিয়ে টাকি মাছ দিয়ে ভুনা করব, সেটাই এখন রান্না করে নিব। যে কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পেঁয়াজ আর এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। এই যে লাউটা আমি চুল পাশে চুলায় রেখে দিছি। লাউ রান্না আমার হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে লাউ রান্নাটা। তার এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিছি। এখন মশলা দিয়ে দিব, অল্প মশলা দিব, কারণ অল্প একটু রান্না তো ভুনা, ওই লাউর খোসা টাকি মাছ দিয়ে। তো ওই যে অল্প অল্প করে মশলা দিছি। তারপরে সোহাগের আব্বু বলছে মশলা নাকি বেশি হয়ে গেছে, সে খেতে পারছিল না, একটু ঝাল হয়েছিল। তা আমি ইচ্ছা করে একটু ঝাল দিছিলাম, ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। তো এখন থেকে আরও মশলা কমিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর এই যে বন্ধুরা দেখুন, আকাশে অনেক মেঘ করছিল, বৃষ্টি নেমে গেছে। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে যে মাছ দিয়ে দিলাম। কয় পিস মাছ দিছি, চার পাঁচ ছয় পিস মাছ দিছি। মাথা লেজা এসব আর কি, মাঝখানের পিস এগুলো দিয়ে আর কি কষিয়ে নিচ্ছি। কষিয়ে এরপর হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব ওই যে কেটে রাখা, কুচি করে কেটে রাখা লাউর খোসা। এই যে লাউর খোসা আমি কুচি করে কেটে রাখছি, এখন এই খোসাটা দিয়ে দিব। দিয়ে এখন মাছের সাথে নাড়াচাড়া করে তারপর একটু পানি দিয়ে দিব, দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব। এটা ভুনা ভুনা হবে একদম। এটা খেতে কিন্তু অনেক মজা লাগে লাউর খোসা মাছ দিয়ে বা ভাজি করলে আলু সাথে দিয়ে অনেক টেস্ট হয়। গ্রামীণ রান্না এসবে, গ্রামের আগের দিনে মা চাচিরা রান্না করতো, সেই রান্না খেতে অসাধারণ। কম তেলে রান্না করতো আমার মা চাচিরা, তারপর খেতে কিন্তু দারুণ মজা হইতো।
তো এই যে বন্ধুরা, এখন আমি পানি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। আর এই যে দেখুন আমার লাউর খোসা দিয়ে টাকি মাছ দিয়ে ভুনাটা হয়ে গেছে। এই যে দেখুন একদম মাখা মাখা করছি, ভাজা ভাজা। এটা দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না, এতটা মজার হয়। তো এই যে আমার ভা হয়ে গেছে ভুনাটা, এখন নামিয়ে নিব। তো রান্না বাড়া শেষ। রান্না করলাম টাকি মাছ দিয়ে লাউ, শীতের সবজি, আর হচ্ছে লাউর খোসা দিয়ে টাকি মাছ দিয়ে ভুনা। এই হচ্ছে আজকে আমার দুপুরের রান্না। আর এদিকে দেখুন বৃষ্টি, এমন বৃষ্টি নামছে কি বলবো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক দিন পর বৃষ্টি নামলো। তো অনেক দিন পর বৃষ্টি হইলো, অনেক বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। আর এদিকে যে সোহাগের আব্বুর জন্য ভাত বেড়ে নিচ্ছি। আজকে রান্না করতে করতে বন্ধুরা একদম মাগরিবের আজান দিয়ে দিছে, আজান তো শুনতেই পারলেন। এখন আমরা ভাত খাবো, অনেক ক্ষুধা লাগছে। তো এই যে সোহাগের আব্বুর জন্য ভাত বেড়ে নিচ্ছি, আমার জন্য ভাত বেড়ে নিব। তো এই যে আমরা টেবিলে ভাত নিয়ে আসছি, খেতে বসে গেছি। প্রথমে খাচ্ছি ওই যে লাউর খোসা দিয়ে যে টাকি মাছ দিয়ে ভুনা করছি সেটা দিয়ে খাচ্ছি। তো বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক মজার হয়েছে। যেরকম আর কি রান্না করতে চাইছিলাম, যেরকম করে খাইতে চাইছিলাম লাউর খোসার চেয়ে ভুনাটা সেরকমই মজা হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে, তা আমার জন্য সমস্যা নাই, সোহাগের আব্বুর একটু সমস্যা হয়েছে। আর এই যে লাউর খোসা টাকি মাছ ভুনা দিয়ে খেয়ে তারপরে যে লাউর তরকারি নিছি, টাকি মাছ দিয়ে যে লাউ রান্না করছি সেটা নিছি। তো এটাও দেখতেই পাচ্ছেন অনেক মজার হয়েছে, অনেক মজার হয়েছে। আজকে দুইটা রান্নাই অনেক মজার হয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক তৃপ্তি করে আজকে ভাত খেলাম। তা আপনারা এরকম রান্না করবে করে খাবেন, সাধারণ রান্না কিন্তু খেতে কিন্তু অসাধারণ, অসাধারণ, খুবই মজার রান্না। তা আমার রান্না আমি প্রশংসা করি, আপনারা কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো কেমন হয়েছে, দেখে বলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।